এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের জুলাই মাসের বেতনের প্রস্তাব পাঠানো নিয়ে যা জানালো ইএমআইএস সেল, সে সম্পর্কিত সকল আপডেট তথ্য আমি আপনাদের জানাবো। আপনারা সাথেই থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। চলে যাচ্ছি ভিডিওটির মূল পর্বে। জুলাই মাসের বেতনের প্রস্তাব পাঠানো নিয়ে যা জানালো ইএমআইএস সেল, সে সম্পর্কিত তথ্যটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। বেসরকারি স্কুল কলেজ কর্মরত এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের জুলাই মাসের বেতনের প্রস্তাব মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের মাউশি প্রশাসন শাখায় পাঠানোর প্রস্তুতি চলছে। আমরা সব কাজ প্রায় শেষ করে ফেলছি, এখন শুধু টাকার হিসাব করা বাকি। এই কার্যক্রম শেষ হওয়া মাত্রই প্রস্তাব মাউশিতে পাঠানো হবে। বৃহস্পতিবার চব্বিশ জুলাই সকালে the daily ক্যাম্পাসের সাথে আলাপকালে এসব কথা বলেন মাউশির education management information system E M I S সেলের প্রোগ্রামার তিন শরীফুল ইসলাম। জুলাই মাসে শিক্ষকদের বেতন কত টাকা করে বাড়ছে এমন প্রশ্নের জবাবে ইএমআইএস সেলের এই কর্মকর্তা আরও বলেন, শিক্ষকদের বেতন বাড়ছে, তবে কত টাকা করে কিংবা সব মিলিয়ে কত টাকা বাড়বে সেটি মাউশির প্রশাসন শাখা ভালো বলতে পারবে। আগামী সপ্তাহে আমরা পুরো ডাটা পাব, তখন এ বিষয়ে বলা যাবে। মাউশিতে বেতনের প্রস্তাব কবে পাঠানো হতে পারে এমন প্রশ্নের জবাবে শরীফুল ইসলাম আরও বলেন, আমরা চেষ্টা করছি আজকের অর্থাৎ বৃহস্পতিবারের মধ্যে প্রস্তাব পাঠানোর। সব কিছু ঠিক থাকলে আজই প্রস্তাব পাঠানো হবে, না হলে আগামী সপ্তাহে প্রস্তাব পাঠানো হবে। জানা গেছে, সরকারি কর্মকর্তা কর্মচারীরা ইএফটির মাধ্যমে বেতন ভাতা পান। তবে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের বেতন ভাতা সরকারি কোষাগার থেকে হাল ছাড় হলেও তা রাষ্ট্রায়ত্ত আটটি ব্যাংকের মাধ্যমে অ্যানালগ পদ্ধতিতে ছাড় হয়। এই অর্থ তুলতে শিক্ষকদের নানা ভোগান্তিতে পড়তে হয়। এর পরিপ্রেক্ষিতে গত বছরের পাঁচ অক্টোবরে বিশ্ব শিক্ষক দিবসে ইএফটিতে বেসরকারি শিক্ষকদের এমপিওর বেতন ভাতা দেওয়ার ঘোষণা দেয় শিক্ষা মন্ত্রণালয়। প্রাথমিকভাবে বেসরকারি এমপিওভুক্ত স্কুল কলেজের দুইশো নয় জন শিক্ষক কর্মচারীর অক্টোবর মাসের এমপিও ইএফটিতে ছাড় হয়। পরবর্তী সময়ে গত এক জানুয়ারি এক লাখ উননব্বই হাজার শিক্ষক ইএফটির মাধ্যমে বেতন ভাতার সরকারি অংশের টাকা পেয়েছেন।
দ্বিতীয় ধাপে সাতষট্টি হাজার, তৃতীয় ধাপে চুরাশি হাজার এবং চতুর্থ ধাপে আট হাজার দুইশো এর অধিক শিক্ষক কর্মচারী ফেব্রুয়ারি এবং মার্চ মাসের বেতন পেয়েছেন। ইতিমধ্যে শিক্ষক কর্মচারীরা মে মাসের বেতন ভাতা পেয়েছেন। তারা জুন মাসের বেতন পেয়েছেন পনেরো জুলাইয়ের পর। এ অবস্থায় জুলাইয়ের বেতন কবে পাবেন সে দুশ্চিন্তায় রয়েছে প্রায় চার লাখ শিক্ষক কর্মচারী। বিস্তারিত এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। চ্যানেলটিতে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন।